নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো চিকেন কাবাব। তো চিকেন কাবাব বানাবার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম একটুখানি আদা, একটা রসুনের কোয়া, একটা পেঁয়াজ আর 4-5টা কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মিক্সিতে খুব ভালো করে বেটে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি ছোলার ডাল নিয়েছি, আর এই ডালগুলো কিন্তু বন্ধুরা আমি 6-7 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালগুলো আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা হাড় ছাড়া মুরগির মাংস, স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সেই মশলাটা। এবারে সব কিছু খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু আবারও একটু ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে যতক্ষণ না এই ডালগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন ডাল আর চিকেন কিন্তু মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই ডাল সেদ্ধ করার সময় বন্ধুরা একটু কিন্তু ডালের মধ্যে জল রাখা যাবে না, এরকম করে পুরোটা জল শুকিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই ডালগুলো ভালো করে ঠান্ডা করে একটা মিক্সিং জারে তুলে মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে বেটে নিতে হবে। এখন এই ডাল আর চিকেন বাটাটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কুচিয়ে নেওয়া একটা পেঁয়াজ, ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা আর 2 টুকরা লেবুর রস। তার সাথে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা কিন্তু বন্ধুরা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর আবারও খুব ভালো করে এই ডিমের সঙ্গে এই মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা কিন্তু হয়ে গেছে। এবারে দুই হাতে একটু সাদা তেল লাগিয়ে এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে কাবাবের শেপটা দিয়ে নিতে হবে। তবে বন্ধুরা এখানে আমি গোল করে কাবাবটা বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন একটা পাত্রে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা একটা করে কাবাব দিয়ে দিতে হবে।
কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর বন্ধুরা, এখানে একটা কথা, এই কাবাবগুলো আগেই উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। যখন দেখবেন একদিকটা হালকা লাল হয়ে গেছে তখনই কিন্তু উল্টাতে হবে। আর উল্টানোর সময় খুব সাবধানে উল্টে দিতে হবে। দেখুন, এক এক করে কিন্তু আমি সবগুলো উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে এই দিকটাও আরও ভালো করে ভেজে নেব। দেখুন, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এগুলো আমি 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। আর অবশ্যই কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই কাবাবগুলো ভাজবেন, তাহলে ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এ দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, ভেতরটা কিন্তু নরম তুলতুলে আর ওপরটা মুচমুচে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর এরকম টমেটো সস দিয়ে খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।